আপনারা কিন্তু জানেন যে এখন দেশের একচুয়ালি অবস্থা কি এটা তো সবার জানা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই এই সময় এসে এই ছবিটা যদি এই সেল দেয় কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নেই সেকেন্ড থিংস হচ্ছে ফেস্টিভ্যালের বাইরে কোনো ছবি ফেস্টিভ্যালের সেল রিপোর্টের সাথে এই ছবির সেল রিপোর্ট মিলায় কোনো লাভ হবে না

আসলে হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না কারণ এটা খুব নেকারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আসেন দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না শুধু একটা কথা মনে রাখতে হবে যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায় আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না তো যারাই ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন সেটাই আমরা চাই কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই একটু টাইম নিয়ে করবে এই জন্য আমরা টাইমটা নিয়ে এবং পাইরেসির ব্যাপারটাও ছিল তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে আসলে আমি এই কথার অ্যান্সারটা করে এই কথার অ্যান্সারটা করে আমি আর প্রচারণায় যেতে চাই নেক্সট কোশ্চেন ভাই পদক্ষেপ মানে আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কী টাইপের হলে গতকাল পর্যন্ত আমরা বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি ব্লক করছি বাইশ হাজার সো আমার একটা টিম পুরাট কাজ করে যাচ্ছে চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্যমতো কারণ ছবিটা তো আমাদেরই ছবি তাই না বলেন শাকিব ভাই এর রিঅ্যাকশনটা কেমন আসলে সাকিব ভাই এর রিঅ্যাকশন আপনারা জানেনই সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টার সাইজ আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেইছি যে সাকিব ভাই এই ছবি সাথে সম্পর্ক ছিল সেটা প্রমাণও আপনারা আজকে পাইছেন নেক্সট কোন কোশ্চেন নেক্সট প্ল্যান আসলে আপাতত দরদে থাকতে চাই নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে আপনারা জানেন যে শেয়ার মহলে একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলো প্ল্যান করছি

একরকম না ফিল্ম সব কিছু মিলে হয় আর ফিল্মের উইংস কিন্তু আলাদা বাংলাদেশের থিয়েটারের বিজনেস এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যাপ ব্যবসা কিন্তু ছেড়ে যাবে এটা কনফার্ম থাকেন আপনারা দুই সপ্তাহের রেসপন্স তো আমি আগেই বলেছি আবারও বলছি জেলা শহরগুলো খুব ভালো ওভারসিসে খুব ভালো এবং ইনশাল্লাহ ডে বাই ডে কিন্তু এটা আরও ভালো হচ্ছে যেমন আপনারা ইউএসএ দেখবেন আমরা শুরু করেছিলাম তেইশটা শো নিয়ে কিন্তু এখন কিন্তু চলতেছে অলমোস্ট ফর্টি টু শো তো ডে বাই ডে শোটা বাড়তেছে হয়তোবা ইন ফিউচার আরও বাড়বে ধন্যবাদ আমরা সবসময় এই টাইপের জনরা ইন্ডাস্ট্রিতে এবং তিনি আমি যদি বন্যা করি বাংলাদেশে এই প্রথম এ ধরনের মুভি করেছেন এটা কি হচ্ছে আমরা সাধারণত সিনেমা পছন্দ করি সেই ইয়ের বাইরে গিয়ে এই মুভি করাটা কি চ্যালেঞ্জিং ছিল আসলে নতুন ইন্ডাস্ট্রিতে তো গল্প দিতেই হবে এক্সপেরিমেন্ট করতেই হবে আর আমরা যদি একটু ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা আসে ইন্ডিয়াতেও ল্যাঙ্গুয়েজ অনেক কিছু আছে আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি কারণ আসলে আমার কাছে তো আর একশো কোটি টাকা ছিল না যে আমি একটা অ্যানিমেল বা বাহুগুলির মতো বিগ অ্যারেঞ্জমেন্টে করব তো ছবিটা যদি ইন্ডিয়াতে রিলিজ হবে আমরা একটা ফরমেটের ছবি বানাইছি মালালায় একটা ফিল দেওয়ার চেষ্টা করছি যেখানে আপনারা একটা সুন্দর গল্প পাবেন হয়তো বা মাসালা ফিল্মের সাথে মিলাতে পারবেন না তো যে কোনো নিউ এক্সপিরিয়েন্স সবার জন্য হয়তো অনেকেই নিতে পারে অনেকেই নিতে পারে না আমার কোনো অভিযোগ নাই যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই ছবিটা আপনাদের জন্য বানাইছি আপনারা সবাই হলে গিয়ে দেখবেন এটাই আমার কথা ভালো থাকবেন সবাই বাই